বলতেছে চল আমরা পাকিস্তান থেকে ঘুরে আসি। হ্যাঁ, ফ্রি ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার।
হুম।
তো আমরা বলছি চল বন্ধুরা আমরা ঘুরতে, তার নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই, এরা আমগরে নিচ্ছে না।
না না না, এরকম কোনো কিছু নেই।
এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। আমরা সাতজন বাঙালি ছিলাম, বাঙালির সাতজন, দুইজন নিচে প্রথম আর চারজন আমরা একসাথে ছিলাম। চারটা কাউন্টারে চারজন গেছিলাম, চারজন ব্যাক করছে। যেহেতু ওই দুজন বাঙালি, তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। যখন আলা পাসপোর্ট নিয়ে এলাম, আলা কইতাছে ও তোমরা বড় অফিসারে যাও। আলা বড় অফিসারে গেলাম, সবাই রে সাতজনরে বসাইলো, দুইজন লোকের প্রশ্ন করলো তুমি কিসের জন্য আসছো? ওই কইছে আমি বিজনেসের জন্য আসছি। আমরা কই কিসের বিজনেস করো? কয় চুলের বিজনেস করতে আসছি।
হেয়ার
ওই দুজন লোক আমগোর সাথে এখন নাই, আমরা চারজন আছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করে নেই। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ তুমগরে বাংলাদেশি লোক নিবে না। তা আমরা বাংলাদেশি লোক যখন নিবে না, তখন আমাদেরকে পাস ভিসা কেন দিলেন, কেন ভিসা দিলেন?
ভিসা কেন দিল?
আমার এই প্রশ্নটা। ও বলতেছে এটা তো ভাই আমরা জানি না, তাহলে ভিসা বন্ধ করে দেন। তো এটা বলছে। ইয়ার পরে যখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশে পাঠাই দিব, তখন আমি প্রশ্ন করছি ভাই তো আমার একটা প্রশ্ন। কয় কি প্রশ্ন? যে আমগর চারজনের তেনে দুই হাজার ডলার চাচ্ছিল, দুই হাজার ডলারের মধ্যে আপনার চারশো ডলার দিচ্ছে। আমরা কইছি এত ডলার তো নাই। আমগর তেনে কয় কত ডলার আছে? আমরা কই আমগর তেনে চারশো ডলার আছে। তো চারশো ডলারের মধ্যে তো আপনার একশো ডলার করে রাজি করছি। যখন আমগরে ডাক নিয়ে আলাদা বললো, তখন আলা চারশো ডলার নিছে। কয় তোরা আয়, চারজন একসাথে আয়। পাসপোর্টটা নিয়ে একটু কর্নারে গেলাম, এক সাইডে যাইয়া চারজনে এক কানো করে এ চারশো ডলার দিলাম। দেওয়ার পরই এ বলতাছে সমস্যা নাই তোরা যা, তখরে আমরা বার করে দিব না। বার করার কথা কই আঙ্গুরে কইতাছে ও না আমি তো হিন্দি বুঝি। তখন হিন্দিতে কইতাছে ও লোক মুলুক বেজেগা। তো আমি কইছি তো মুলুক বেজেগা তো আম লোক কা পয়সা কে দেগা? বলতেছে কোন লোক পয়সা লেকে গিয়া, আম লোক ও লোক পয়সা লেকে গিয়া। তো আলা আমগরে যখন আপনার এই পাঠাই দিবে তখন কইছে আমগো পয়সা দাও, পয়সা নেই দেগা তো নিয়ে जाएगा, পয়সা লেকে जाएगा। বলতা পয়সা দেগা দেগা, রুকো রুকো। এ করতে করতে আপনার দশজন আটজন লোক আসছে, এরকমই বলে। মানে কেউ থেকে আমরা মনে করেন রিজন পাই না যে আইনের লোকই আসে, পুলিশে আসতেছে, কি হয়েছে ভাই এই হয়েছে, কয় যাও যাও দেগা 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 করতে ও সাহায্য করে এই ছেলেটা আমগোর সাথে ওরে লয়ে গেছে আলাদা। বলে ওরে যখন আলাদা নিছে তখন আমরা বলছি যে স্যার তো ওই লোক আমরা একসাথে যাব। কয় না, তোমরা তিনজনে ইমিগ্রেশন পাস করো, ওই জায়গায় তুমি করে পাঠানি দেওয়া হবে, ওই আস্তে আস্তে টাকা দিয়ে দিবে, ও টাকা দিয়ে দিবে।
ওই টাকা নিয়ে আসিচ্ছে এইভাবে বললো।
আমি বলতাছি না, ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছি যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছত, তগরে উপর যে কে নির্দেশ তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন করবো না।
আপনি একটু যদি বলতেন আপনার কাছে মারধর করলো কেন, আপনি যে
ওই যে ফার্স্টে বলে গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো।
তুমি বলো।
তো ওই ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুইতলা নিয়ে গেছে। তো দুইতলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। তো ওই সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এ এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
কোন নিয়ে
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, এদান নাইকা এখান থেকে এন থেকে চলে গেছে।
কেন তো লোক নাই,
হ্যাঁ এন থেকে চলে গেছে যে এখন আমি কি করবো?
হ্যাঁ সরাই লাইছে,
এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারোস না গা, তাহলে এখন চলে যা।
আরে মার।
তখন এসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায় আর কি তিনতলায়।
আমগো এক একজনের সাথে দুই লক্ষ টাকা খরচ হয়েছে। আমার মতে এইটা আমি বলতাছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর এ ইয়া না হয়, এ অপদস্থ না হয়, ঠিক আছে ঠিক আছে।
আমাদের হোটেল বুকিং দেওয়া হয়েছিল।
আমরা চাচ্ছি না অন্য কেউ আমাদের মতন প্রতারক কইরা আসুক, ঠিক আছে। এটা আমি বাংলাদেশের সরকার চাচ্ছি।
আমাদের বাসা নারায়ণগঞ্জ, আর আমার নাম মোহাম্মদ সাজিদ।
আমার নাম রৌশন আলী। আমার
আমার নাম রিফাত কবির। আমরা চারজন গেছিলাম।
আমরা চারজন ছিলাম একসাথে।
বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই এই নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে নতুন করে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। পাকিস্তান বাংলাদেশ নাকি প্রকৃত বন্ধু, পাকিস্তান বাংলাদেশ নাকি ভাই ভাই, পাকিস্তান বড় ভাই বাংলাদেশ ছোট ভাই, দুই ভাই নাকি মিলেমিশে থাকবে, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বে, একে অপরকে সব রকম দিক থেকে সহযোগিতা করবে। শুধু তাই নয়, সম্প্রতি পাকিস্তান মন্তব্য করেছে যে পাকিস্তানের পরমাণু বোমা চাইলে বাংলাদেশ ব্যবহার করতে পারবে যদি কোনোদিন ভারত বাংলাদেশের উপরে আক্রমণ চালায়, হামলা চালায়, তাহলে পাকিস্তানের থেকে পরমাণু বোমা নিয়ে বাংলাদেশ সেটা ভারতের ওপরেও নাকি ব্যবহার করতে পারবে। মোহাম্মদ ইউনূসের সরকার বা অন্তর্বর্তী সরকার শুধু নয়, বাংলাদেশের সাধারণ ধর্মান্ধ মুসলমানরাও মনে প্রাণে বিশ্বাস করে যে পাকিস্তান তাদের প্রকৃত বন্ধু। যেহেতু দুটো ইসলামিক রাষ্ট্র, ইসলামের ভিত্তিতেই দুই দেশ চলছে, পাকিস্তানও ইসলামিক রাষ্ট্র, বাংলাদেশও ইসলামিক রাষ্ট্র, তাই এই দুটো দেশ প্রকৃত বন্ধু, এই দুটো দেশ একে অপরের সহযোগিতা করবে সবসময়, এটা বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা বিশ্বাস করে। তারা মনে করে ভারত বাংলাদেশের সব থেকে বড় শত্রু। ভারত কোনোদিনই বাংলাদেশের ভালো চায়নি, বাংলাদেশিদের ভালো চায়নি। ভারত সবসময় নিজেদের স্বার্থ দেখেছে, নিজেদের স্বার্থে বাংলাদেশকে সবসময় সহযোগিতা করেছে। ভারত নিজেদের স্বার্থে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। তাই ভারত বাংলাদেশের সব থেকে বড় শত্রু। ভারতের সঙ্গে সবসময় শত্রুতা বজিয়ে রাখতে হবে এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। ভারতের উপর থেকে নির্ভরতা কমিয়ে পাকিস্তানের উপরে নির্ভর হতে হবে। পাকিস্তান থেকে পণ্য আমদানি করতে হবে, পাকিস্তানের সঙ্গে ব্যবসা করতে হবে, ভারতে ঘুরতে না গিয়ে পাকিস্তানে ঘুরতে যেতে হবে, ভারতে মেডিকেল ভিসায় চিকিৎসা করতে না গিয়ে পাকিস্তানে মেডিকেল ভিসায় চিকিৎসা করতে যেতে হবে। পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থা নাকি ভারতের থেকে উন্নত, পাকিস্তানে নাকি আরো কম খরচে চিকিৎসা হয়। সম্প্রতি এই চারজন বাংলাদেশি যুবক পাকিস্তানে গেছিল, একেবারে বৈধভাবে পাসপোর্ট করে ভিসা করে পাকিস্তানে গেছিল, কিন্তু পাকিস্তান এই চারজন বাংলাদেশি যুবককে শুধুমাত্র বাংলাদেশি মুসলমান হওয়ার কারণেই ঘাড় ধরে বের করে দিয়েছে। শুধু বের করে দেয়নি, পাকিস্তান সেনাবাহিনী এদের থেকে টাকা পয়সাও লুটে নিয়েছে। টাকা পয়সা লুটে এদেরকে পাকিস্তানে ঢুকতে দেয়নি। ভিসা থাকা সত্ত্বেও, ভিসা দেওয়া সত্ত্বেও এদেরকে ঘাড় ধরে পাকিস্তান থেকে বের করে দিয়েছে। তারপরেও এই ধর্মান্ধ মুসলমানরা পাকিস্তানকে প্রকৃত বন্ধু মনে করে। বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা তারপরেও পাকিস্তানের বিরুদ্ধে একটা কথাও বলবে না। পাকিস্তান যে কতটা ভয়ঙ্কর বিষাক্ত জিনিস সেটা মনে হয় এখনো বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা বুঝতে পারেনি। পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তান, সেটাও একটা মুসলিম রাষ্ট্র, সেই আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের ঝামেলা চলছে, লড়াই চলছে, যুদ্ধ চলছে। পাকিস্তান গিয়ে আফগানিস্তানের উপরে এয়ার স্ট্রাইক করছে, আফগানিস্তানের নিরীহ মুসলমানদেরকে হত্যা করছে, আফগানিস্তান পাকিস্তানের উপরে হামলা চালাচ্ছে। প্রতিবেশী মুসলিম রাষ্ট্রের সঙ্গে যারা সুসম্পর্ক গড়তে পারেনি তারা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে ফেলবে, বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সহযোগিতা করবে, যারা নিজেরাই পরমাণু বোমা ব্যবহার করতে পারেনি আফগানিস্তানের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, তারা বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে দেবে। এটা শুধুমাত্র বাংলাদেশের ধর্মান্ধ অশিক্ষিত মুসলমানরাই বিশ্বাস করবে। সত্যি কথা বলতে বাংলাদেশি মুসলমানদের সঙ্গে এমনটাই হওয়া উচিত। এরা উনিশশো একাত্তরের ঘটনা থেকে শিক্ষা নেয়নি।
পাকিস্তানের মুসলমানরা এদের উপরে কি অত্যাচার করেছে, এদের মা বোনের উপরে কি অত্যাচার করেছে, পূর্বপুরুষদের উপরে কি অত্যাচার করেছে, সেটা এরা ভুলে গিয়ে এখন পাকিস্তানকে বাবা ডাকা শুরু করেছে। এদের সঙ্গে এমনটাই হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।